হ্যালো দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো আমার হাতে প্রজননকৃত একটি শাহিওয়াল বকনা বাছুর। এই বাছুরটি কোন সারের সিমেন্ট দেওয়া তা আপনাদেরকে আমি জানাবো এবং গাভীটির কোয়ালিটি কেমন তাও আপনাদেরকে আমি বলবো। গাভীটি হলো একটি দেশি গাভী। এই গাভীটিকে আমি এডিএল কোম্পানির ১০০% শাহিওয়াল ৩৮১০৮৮ সিমেন্ট দিয়ে প্রজনন করেছিলাম। ফলে এই বাছুরটি হয়েছে। বাছুরটি দেখেন খুবই ভালো গ্রোথের। অনেকে মনে করে যে এটা ষাঁড় বাছুর, খুব ভালো নাভি লতি সকল কিছু আসছে। আপনাদের খামারে অবশ্যই এই বুলটি ব্যবহার করবেন যাদের গাভী আছে, আশা করি আপনার বাচ্চা ভালো আসবে। আর আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।